আমেরিকা, ভারত, ইসরায়েল এবং আরব আমিরাতকে নিয়ে নতুন জোট গঠন করা হয়েছে। প্রশান্ত মহাসাগর অঞ্চলে কোয়াড জোটের আদলেই এই জোট গঠন করা হয়েছে। ভারতে আরব আমিরাতের রাষ্ট্রদূত আহমেদ আল বান্নাতাই এই জোটকে ওয়েস্ট এশিয়ান কোয়াড হিসেবে অভিহিত করেছেন। জোটভুক্ত দেশগুলোর নেতারা জো বাইডেনের সাথে বৈঠক করেছেন। বাইডেন সেই বৈঠকে ভারত, ইসরায়েল এবং আরব আমিরাতকে নিয়ে ইরানের বিরুদ্ধে একত্রে লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ এটি একটি ইরান বিরোধী জোট। তবে সরাসরি সে কথা বলা হচ্ছে না, বরং অন্যভাবে বলা হচ্ছে। করোনা মহামারী এবং প্রতিবেশী ইউক্রেনে পরাশক্তি রাশিয়ার আগ্রাসনের পরিপ্রেক্ষিতে বিশ্বব্যাপী চলমান খাদ্য এবং জ্বালানির সংকট থেকে নিজেদের রক্ষায় I two you two নামে খাদ্য এবং জ্বালানি নিরাপত্তা জোটটি গঠন করা হয়েছে বলে দাবি করেছে আমেরিকা, ভারত, ইসরায়েল এবং আরব আমিরাত। সৌদি আরব ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গতকাল আমেরিকা, ভারত, ইসরায়েল এবং আরব আমিরাতের রাষ্ট্রপ্রধানরা খাদ্য এবং পরিচ্ছন্ন জ্বালানি নিরাপত্তা খাতে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা করেছেন। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে বলা হয়, পানি, জ্বালানি, পরিবহন, মহাকাশ, স্বাস্থ্য এবং খাদ্য নিরাপত্তা খাতে যৌথ বিনিয়োগের পাশাপাশি এসব চ্যালেঞ্জ মোকাবেলায় এই জোটের লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে চার দেশের নেতারা বলেছেন, তারা দীর্ঘমেয়াদে পরিচ্ছন্ন জ্বালানি এবং বিভিন্ন ধরনের খাদ্যপণ্য উৎপাদন এবং সরবরাহের ব্যবস্থা নিশ্চিত করতেই কাজ করবেন। এই জোট সম্পর্কে আমেরিকার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেন, জোটের অন্তর্ভুক্ত চার দেশের শীর্ষ নেতারা খাদ্য নিরাপত্তার সংকট নিয়ে আলোচনার জন্য I two U two গ্রুপের প্রথম ভার্চুয়াল শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। তেরো থেকে ষোলোই জুলাই মধ্যপ্রাচ্য অঞ্চলে বাইডেনের সফরকালেই চারটি দেশের ভার্চুয়াল শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। নেড প্রাইস আরও বলেন, এই দেশগুলো প্রতিটি প্রযুক্তির কেন্দ্র। ভারত একটি বিশাল ভোক্তা বাজার। দেশটির উচ্চ প্রযুক্তি এবং উচ্চ চাহিদা সম্পন্ন পণ্যগুলির বিশাল উৎপাদক। সুতরাং এমন অনেকগুলো ক্ষেত্র রয়েছে যেখানে এই দেশগুলো একই সঙ্গে কাজ করতে পারে, সেটা হোক প্রযুক্তি, বাণিজ্য, জলবায়ু, কোভিড নাইন্টিন কিংবা নিরাপত্তা। ইসরায়েল এবং আরব আমিরাতের সম্পর্ক নিয়ে নেড প্রাইস বলেন, আমাদের সাথেই দেশ দুটির মধ্যে অর্থ এবং বাণিজ্যের সম্পর্ক আরও গভীর করতে চাই। সাম্প্রতিক সময়ে দেশ দুটি নিজেদের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রসহ অনেক বিষয়ের সম্পর্ক আরও গভীর করেছে। তবে আনুষ্ঠানিকভাবে জোটটির বেসামরিক উদ্দেশ্য প্রকাশ করা হচ্ছে, কিন্তু বাস্তবে এই চার দেশের মধ্যেই সামরিক সম্পর্ক রয়েছে, এমনকি অস্ত্র তৈরির প্রযুক্তিও আদান প্রদান করছে।
এদিকে আবার দুই হাজার বিশ সালে আমেরিকা, ইসরায়েল, আরব আমিরাত এবং বাহরাইন মিলে যে আব্রাহাম চুক্তি করেছে, সেখানে নাকি পিছন থেকে কলকাঠি নেড়েছিল সৌদি আরব, এমন অভিযোগ তোলা হচ্ছে। অর্থাৎ সৌদি আরব ইসরায়েলের সাথে ওই আরব দেশগুলো চুক্তি হওয়ার জন্য তলে তলে সবকিছুই করেছে, যাতে ইসরায়েল এবং আমেরিকা ইরানের বিরুদ্ধে আরও বেশি সোচ্চার হয়। যদি এই দাবি সত্যি হয়, তাহলে মধ্যপ্রাচ্যে আবারও অশান্ত হওয়ার ইঙ্গিত মিলছে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে ভারত, আমেরিকা, আরব আমিরাত এবং ইসরায়েলের এই জোটকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।